সভাপতি পদের জন্য 30,000 টাকা, সিনিয়র সহসভাপতি 20,000 টাকা, এক একটা পদের জন্য সদস্য 8,000 টাকা করে। কি একটা বাণিজ্য নারায়ণগঞ্জ বারের ইতিহাসে এই নোংরামি দ্বিতীয়বার হয় নাই। আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আপনারা সংবাদ সম্মেলনের জন্য এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদেরকে আমরা আহ্বান করে এখানে নিয়ে আসছি। আপনারা জানেন আজকে বারের এজিএম গিয়েছি নারায়ণগঞ্জ বারে। ইতিপূর্বে নারায়ণগঞ্জ বারের গত নির্বাচন বিনা ভোটের একটা নির্বাচন একটা ইতিহাস সৃষ্টি করছে। নারায়ণগঞ্জ বারে ইতিপূর্বে নির্বাচন নিয়ে অনিয়ম হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, কিন্তু বিনা ভোটের নির্বাচন এই প্রথম। নারায়ণগঞ্জ বারে যে শুধু বিনা ভোটের নির্বাচন হয়েছে তা না, প্রথমে হয়েছে মনোনয়ন বাণিজ্য। মনোনয়ন বাণিজ্য হয়েছে প্রথমে কিভাবে হইল? প্রথমে আমাদেরকে বলা হয়েছে নির্বাচন হবে গতবার বারের, আপনারা মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। আমরা 10,000 টাকা, 5,000 টাকা, 3,000 টাকা করে দিয়ে আমরা মনোনয়নপত্র সংগ্রহ করলাম। সংগ্রহ করার পরে তাদের মনোনয়ন বাণিজ্য শেষ হইল। এরপরে শুরু হইল সিলেকশন বাণিজ্য। সিলেকশন বাণিজ্য যখন শুরু হইল তখন এই যে মনোনয়ন ফর্মের যে টাকা, লক্ষ লক্ষ টাকা, এই টাকাটা আইনজীবীদেরকে ফেরত দেওয়া হয় নাই। তারা যখন সিলেকশন বাণিজ্য করলো, আমরা এখানে উপস্থিত আইনজীবীরা আমরা প্রতিবাদ করলাম, তীব্র প্রতিবাদ করলাম নারায়ণগঞ্জ বারের দোতলায়। প্রতিবাদ করাতে আমাদেরকে জিম্মি করে আমাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। ইভেন আমাদের যে অ্যাডভোকেট মোমেন, রূপগঞ্জের মোমেন ভাই, উনি আছেন, ওনাকে মারধর করে রক্তাক্ত জখম করা হয়েছে। আমাদের অপরাধটা কি ছিল? আমরা কি চেয়েছিলাম? এই টাকাটা আত্মসাৎ করছে সাখাওয়াত ভাই এবং তার গ্রুপ, মহানগরের সভাপতি সাখাওয়াত ভাই আত্মসাৎ করছে টাকাটা। কারণ উনি ঘোষণা দিয়েছে প্রথমে মনোনয়নপত্রের জন্য আপনারা মনোনয়নপত্র সংগ্রহ করেন, টাকা জমা দেন। প্রথমে 30,000 টাকা করার কথা বলা হয়েছে। পরবর্তীতে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে মনোনয়ন ফর্ম 10,000, 5,000, 3,000 টাকা বিক্রি হয়েছে। সভাপতি 10,000, সেক্রেটারি 5,000 এবং অন্যান্য যে সম্পাদকীয় পোস্ট, এই পোস্টের জন্য 3,000 এবং সদস্য মেবি 2,000 হলেও হতে পারে। যাই হোক, মনোনয়ন বাণিজ্য করলেন, সিলেকশন বাণিজ্য করলেন। আমরা যারা আইনজীবী প্রতিবাদ করলাম, আমাদেরকে বারের দোতলায় জিম্মি করে আমাদেরকে লাঞ্ছিত করলেন চরমভাবে এবং অ্যাডভোকেট মোমেন ভাই প্রতিবাদ করতে মোমেন ভাইকে মারধর করে রক্তাক্ত জখম করা হয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এবং সংশ্লিষ্ট বিষয়ে আমি সাখাওয়াত ভাই সহ সকলকে আহ্বান করব, আপনারা এই বিষয়ে প্রকাশ্যে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। একজন আইনজীবী হয়ে আইনজীবীর গায়ে হাত, এটা বরদাস্ত করা যায় না। আর বিনা ভোটের নির্বাচন নারায়ণগঞ্জ বারের কোনো আইনজীবী বিনা ভোটের নির্বাচনকে সাপোর্ট করে না, করে না, করে না। যাই হোক, আজকে আমাদের কতগুলো দাবি ছিল।